অভিষ্যাপে এই যে আমার সাওয়াত দেখেন পছন্দ হয় নাহি সাওয়াল দেহ তো মাশাআল্লাহ ভাই পছন্দ হইছে তো আপনারা যৌতুক হিসেবে কি গাড়ি নেবেন এই কথা না সাওয়াতই গাড়ি দিবার চাইতাছে কালই একটা ভালো গাড়ি চায় নাকি হ্যাঁ আরন ভাইও সাওয়াতই নাকি আচ্ছা বিয়া বিয়া তালিও আরন গা একটা বিএমডাব্লু নামগা কিন্তু এই শালা কর কে রায়া এখানে এই কথা ইনা দেখতেছি মালদার পাটি রেগা দা কোয়ার আগেই আইলে যায় কোন

Kolam dia tuh lo boru na. Hei tuh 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 nih aku naik